এঁচোড়ের রেসিপি করা খুব কঠিন তা কিন্তু না, এটা নিরামিষ আমিষ দুটোতেই ভালো লাগে। কিন্তু আমি আজ আপনাদের নিরামিষ পদ্ধতিতে করে দেখাবো। Hare Krishna everyone, welcome back to my channel. তো আমি এখানে মোচার রেসিপি করার জন্য এখানে কলার মোচাটা নিয়ে নিয়েছি, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন এই মোচাটা একটু আলাদা। তো রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে কলার মোচাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর মোচাগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আপনারা যেভাবে পারবেন সেইভাবেই কেটে নেবেন। আর কুচিয়ে রাখা মোচাগুলোকে এখানে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর এদিকে একটি কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে যাওয়ার পরে হলুদ দিয়েছি, আর একে একে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। আর আলু ভাজার পরে বেঁচে যাওয়া তেলে আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন এবং সামান্য পরিমাণ জিরে। আর তারই সঙ্গে আমরা অ্যাড করব আগে থেকে কুচিয়ে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা। আর এই সব ইনগ্রিডিয়েন্টস যখন একটু রান্না হয়ে আসবে তখন আমরা অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা। আর টেস্টকে ব্যালেন্স করার জন্য এখানে আমরা সামান্য পরিমাণ চিনি ইউজ করব। আচ্ছা, এখানে আমি আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম এবং সেই ছোলাটাই এখানে আমি ইউজ করেছি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে এবং যখন মশলা থেকে এইরকমভাবে তেল ছাড়বে তখন সামান্য পরিমাণ জল অ্যাড করে দিতে হবে। আর এদিকে কলার মোচাগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি, এবং এই জল ঝরানো মোচাগুলোকে এবার আমরা কড়াইতে দিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে সুন্দর করে দু মিনিট কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে আমরা অ্যাড করে দেব এবং সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব এবং এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দেব। আর এখানে কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ জল অ্যাড করবেন, তাহলে মোচার ঘন্টটা বেশ শুকনো শুকনো আর সুন্দর খেতে লাগবে। তারপরে আমরা এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি আর রেডি আমাদের আজকের মোচার ঘন্ট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণা।